আমি জামবনির কুইরিপাড়ার শিবুকুড়ির বিঠি সাজলি। কাগজওয়ালারা বললে, হুম, অতটুকুন বললে খাবে কেন? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এলএম, এমপি সবাই একেবারে হামলে পড়ল আমাদের মাটির কুইরা ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুন খুলে হাঁকে ডাইকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিল আমি। কুইরা ঘরের ঘুটঘুটটা আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভাবলেছিলুম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসিয়েছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাতে পারতুম, আমি দেখাতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভেতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইরা ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতুম। আপনারা বলেছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে, কথাটা খুবই সত্যি। কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনের শিবপুরীর বিঠি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। তাই ঠাকুমা বলতো, পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরে পাড়ার বেটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আরেক কানে বার করে দিবি। তখন আমাদের বাবুপাড়ার কুটিল দেঘরার ঘরে কামিন খাইত মা। ক্ষয়রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসত। জ্বর আইলে মা চুপচাপ একনাতে তালায় পেতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস।
দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর সে তারা শুনতেই নাহি চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ কতক বুড়ি সেদিন পড়া তাকে উঠায় মায়ের কাজটুকুন করাতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাটপাট দিয়ে সাফসূত্র করে আসছিলুম চলে। দেঘরা গিন্নি নাই ছাড়লে এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে এনে ধরে দিলে। বললুম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই পারবো। বাবুগিন্নির সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখিনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই ঝোটা বাসন ধুয়ে এত কাল গুজারে গেল, আর তুই বললি ঝোটা বাসন ধুতে লাগবি। বললুম, হুম, তোমাদের ঝোটা বাসন আমি ধুতে লাগবো, তোমরা লোক দেখে লাওগা, আমি চললুম। কথাটা বলে গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে এলাম। তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাবা ঘরেকে আইলে। দু পাতা লেখাপড়া করা লাটলের ছোট মুখে বড় থুতের কথা সাপ কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আর হে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলায় এগুনাতে আগুন যাইলে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাইকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হইয়েছেটা কি, তাতে হইয়েছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই, যত বড় লাট সাহেবই হোক না কেন, কারো কাছে মাথা নোয়ায় নিজের তেজ বিকাবিলায়। এই তেজটুকুনের লাগি লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামগনির কুড়িপাড়ার শিবকুড়ির বিঠি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি।
তালপাতার রথ দিয়া ঘেরা গোবর লতার এগোনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপগাড়িতে চাপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি করি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুইলা ঘরে। হেডমাস্টার বললেন, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলুম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়ারা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে তো আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দেব, সংবর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ, নানা মন্ত্রীলয় মন্ত্রীলয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলুম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সংবর্ধনা দিবেন, আর দিদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সেই দেখরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আইসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে কি আমরা করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুলে বল। বললুম, আমার পাড়া শয়ে শয়ে অনেক সাজলি আছে, আর শিবুকুইরির বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কায়দে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।